Subscribe our YouTube channel Amar Kabita Saptadipa Rudra.
তখন আমি ছোট্ট ছেলে, মায়ের কোলে করে দেখছি রথের চূড়ায় কেমন ন্যায়ের ধ্বজা ওড়ে। প্রচণ্ড ভিড়, প্রচুর দোকান, ভরে গেছে পথ। তারই মাঝে চলছে দেখি জগন্নাথের রথ। জয় জগন্নাথ বলে কজন উঠছে শুধু হেঁকে, কি সব যেন দিচ্ছে ছুঁড়ে রথের উপর থেকে। খানিক বাদে আমার মাথায় পড়ল হঠাৎ কি যে, ভীষণ জোরে লাগলো এবং ঘাবড়ে গেলাম নিজে। ধরলাম বস্তুটা চেপে, তারপরে ঠিক দেখি জোড়া বাতাসা যে আমার মুঠোর মধ্যে। এ কি? সত্যি তখন কান্না ভুলে হেসেছি আহ্লাদে। জগন্নাথের প্রসাদ পেলে কেউ কখনো কাঁদে?